আমি আজকে একটা অঙ্কন প্রতিযোগিতা অঙ্কন প্রতিযোগিতা
আচ্ছা, আবার বলছি, খ বিভাগ যারা থ্রি ফোর আছে তারা এই লাইনে চলে আসে, এখানে বসে পড়ো। খ বিভাগ যারা থ্রি ফোর আছে তারা এখানে চলে আসো, এখানে বসো।
এত বড় অঙ্কন প্রতিযোগিতা মনে হয় অনেকেই দেখেনি।
খ বিভাগ থ্রি ফোর যারা আছে তারা এখানে বসো।
দেখতে পাচ্ছেন
আস্তে আস্তে সবাই জায়গা নিয়ে জায়গা নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাও, ওপাশে এগিয়ে যাও, অনেক জায়গা আছে। সবাই সরে আসো, ওখান থেকে আরো সরে আসো,
এটা অঙ্কন, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় অঙ্কন প্রতিযোগিতা এর আগে কখনো আপনারা দেখেননি।
পিছিয়ে যাও, এই তোমরা পিছিয়ে যাও।
তাই বলবো প্লিজ আপনারা দেখবেন আমাদের বিভূতি মেলা।
আচ্ছা, খ বিভাগে যারা আছো তারা এই লাইনে বসো, বসে যাও।
এই যে এত বড় অঙ্কন প্রতিযোগিতা, আমি আবার বলছি কখনো দেখিনি। আজকে অঙ্কন প্রতিযোগিতা এসে একটা জ্ঞান আমার হলো।
খ বিভাগ, খ বিভাগ বসো, বসো, এখানে বসো, এই এখানে।
ছোটবেলায় এমন সুযোগ আমরা পাইনি, আজকে যে সুযোগটা পেয়েছি। দাদা, এটা কতদিন থেকে শুরু হয়েছে?
একত্রিশতম বর্ষ এবার বিভূতি মেলার। আমরা প্রতিবার প্রচুর ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করে এবং এই প্রতিযোগিতায় তারা খুব সুন্দর পার্টিসিপেট করে সকলের সহযোগিতার মধ্যে দিয়ে।
আপনার নামটা বলবেন?
মিহির ঘোষ, মেলা কমিটির যুগ্ম সাংস্কৃতিক সম্পাদক।
খুব ভালো লাগলো। উনি একজন মাস্টার। খুব ভালো লাগছে আজকের এই প্রোগ্রামটা, এত সুন্দর একটা প্রোগ্রাম। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই অঙ্কন প্রতিযোগিতা। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ একটু শেয়ার করে জানাবেন, এত বড় অঙ্কন প্রতিযোগিতাটা আপনারা দেখেছেন কি এর আগে আমি জানি না। আহ আমার ভীষণই ভালো লাগছে আজকে এখানে। হুম, আপনারা দেখতে থাকেন,
আমরা প্রতিযোগিতা শুরু করবো এখনই। আমাদের মধ্যে যে সমস্ত ছাত্র ছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী তুমি তোমার নাম, কোন ক্লাসে এখন পড়ছো, অর্থাৎ রেজাল্ট বেরিয়ে গেছে, তুমি ফোরে উঠে গেছো এরকম নয়, তুমি এখন যে ক্লাসে পরীক্ষা দিলে সেই ক্লাসটা লিখবে। অর্থাৎ আমি তৃতীয় শ্রেণী, নিচে মোবাইল নাম্বার, যদি মোবাইল নাম্বার না মনে থাকে তাহলে কোন স্কুলে পড়ো সেই স্কুলের নামটা লিখে দেবে, মনে থাকবে।
আপনারা দেখছেন
আমি সবাইকে বলছি, আমরা খাতা দেবো, এরপরে তোমাদের আর্ট পেপার দেবো। আর্ট পেপারের প্রথম কাজ হচ্ছে আর্ট পেপারের পিছন দিকে যে দিকটা স্ট্যাম্প মারা আছে সেই দিকে তোমার নাম, তুমি কোন ক্লাসে বর্তমানে পড়ছো, তুমি রেজাল্ট বেরিয়ে গেছে বলে তুমি ধরো এক ক্লাস উঁচুতে উঠেছো, ফাইভে পরীক্ষা দিয়েছো, সিক্সে উঠেছো, সিক্স লিখবে, না, তুমি এখন যে ক্লাসে পরীক্ষা দিয়েছো সেই ক্লাসের নাম লিখবে, তারপরে মোবাইল নাম্বারটা লিখবে।
আজকে দারুণ ভালো লাগছে। অ্যাকচুয়ালি আঁকা শেখাতে হবে, আঁকা না শেখালে যেটা হবে আজকাল প্রত্যেকটা সাবজেক্টে একটা না একটা ছবি আমাদেরকে আঁকতে
যদি মোবাইল নাম্বার না কারোর মনে থাকে, তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের নামটা লিখবে।
এ হচ্ছে ব্যাপার।
আমরা এখনই প্রতিযোগিতা শুরু করব।
জীবন বিজ্ঞানে আমাদের ছবি আঁকতে হয়, বিজ্ঞানে ছবি আঁকতে হয়, ভূগোলে আমাদেরকে ছবি আঁকতে হয় এবং আমাদের জীবনের ছবিটাকেও আঁকতে হয়।
তোমাদের সবার কাছে আমরা আবারও বলছি, আমরা যে আর্ট পেপার দেবো, আর্ট পেপারে যেদিকে স্ট্যাম্প করা আছে সেদিকে প্রথমে তোমার নাম, তারপরে তুমি কোন ক্লাসে পড়ো, তারপরে তোমার মোবাইল নাম্বার।
সেই জায়গায় দাঁড়িয়ে ছবি আঁকাটা যেন আমাদের কাছে ভীষণ বড় একটা ব্যাপার।
যারা মোবাইল নাম্বার লিখতে পারবে না, তারা যেই স্কুলতে পড়াশোনা করো সেই স্কুলের নাম লিখবে। যে সমস্ত অভিভাবকরা এখনো এই ব্যারিকেডের মধ্যে আছেন, প্লিজ সবাইকে অনুরোধ করছি চলে যান।
এবার দেখানোর চেষ্টা করবো মেলাটাকে।
আপনারা তোমরা খাতা বা আর্ট পেপারটা দেবো, আপনারা না বেরোন আমরা দিতে পারছি না।
দিনমান বলো আজকে
এই ভিতরে যে সমস্ত অভিভাবকরা রয়েছেন প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা বাইরে চলে যান প্লিজ। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, তাহলে শুরু করতে পারবো।
দেখতে পেরেছেন। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যেটা হয়, ছবি আঁকার যে মানসিকতাটা, এটা তো তৈরি করতেই হয়।
আমরা সমস্ত অভিভাবকদের বলছি, আপনারা প্লিজ সবাইকে অনুরোধ করছি, আর যে সমস্ত দেখেন আপনাদের ঘরেরই বাচ্চারা এখানে অংশগ্রহণ করছে, তারা যাতে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে তার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
ও আমাকে খুঁজে বেড়াচ্ছে, আমার মেয়ে চোখে চোখে, কিন্তু আমি আছি এখানে।
এত স্টুডেন্ট এই মেলার মাঠে অংশগ্রহণ করে, এটা আমাদের কাছে আনন্দের। সবাই এই মেলাকে উদ্দেশ্য করে যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, আমরা আপনাদের কাছে আবেদন পেপার দেওয়ার সময় প্রত্যেকেই বলে দিচ্ছি, বোর্ড ছাড়া আর আঁকার সরঞ্জাম ছাড়া কোনো কিছু কাছে থাকবে না, সব তুলে নেবে তোমরা, খবরের কাগজে পর্যন্ত থাকবে না।
এত বড় অঙ্কন প্রতিযোগিতা দেখাই যায় না। ভীষণ ভালো লাগছে আজকে।
আমরা প্রত্যেকের কাছেই বলছি, আমাদের সঙ্গে সহযোগিতা করবে প্রত্যেকেই। তোমরা সবাই ছোট, তোমরা মেলা কমিটির সঙ্গে সহযোগিতা করো।